অবরুদ্ধ নিশিধ তেজস্মিতা মুর্তজা আজকে রয়েছে তেত্রিশতম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ গেইটের সামনে দাঁড়িয়ে কবিরকে জিজ্ঞেস করল জামাই জামাই লাগতেছে আমায় কবির মুচকি হাসলো রাবেয়া দরজা খুলতে সালাম দেয় জয় ভালো আছেন আনটি জুতো পরে ঢুকে পড়ল ভিতরে রাবেয়া কথা বললেন না তার মুখে কাল বৈশাখীর মেঘ জমেছে জয় ঢুকলো হাতের মিষ্টিগুলো হাতে না দিয়ে নিজে ভিতরে এগিয়ে টেবিলের উপর রাখলো পাঁচ সাত কিলো মিষ্টি পেছন ফিরে ঠোঁট কামড়ে হাসলো সবাই স্বার্থপর দেখেছেন স্বার্থের কাছে সম্পর্ক স্নেহ আদর আচরণ সহ সব বদলে যায় জীবনও এর আগেরবার এসেছিলাম আপনি আপনাকে আম্মা ডাকতে বলেছিলেন কারণ আমি এতিম খুব মায়া হয়েছিল আপনার এর মাঝে আপনার কিছু ক্ষতি করেছি আজ জবাবই দিচ্ছেন না সুযোগ হলে জুতো তুলতেন আমার মুখে অথচ আজও কিন্তু আমি সেই এতিমেই আছি নাকি বাপমা বেঁচে উঠেছে আমার এমন কেউ নেই দুনিয়ায় যে নিঃস্বার্থ ভালোবাসে এই জন্য আমার মানুষকে ভালো লাগে তারা সচেতন খুব বোকানা আপনাকেও ভালো লাগছে বিকৃত মস্তিষ্কের জয় তার চুক্তি ও ধারণা মানুষের সমাজে তুলে ধরার উপযোগী নয় যার কাছে পাপকে পাপ মনে হয় না সে পাপ এবং পাপির ঊর্ধ্বে আশপাশ দেখে জিজ্ঞেস করল অন্ত কাছে রাবেয়া কথা বললেন না ওনাকে দেখে যতটা নিরুপায় লাগছিল তার চেয়ে বেশি দৃশ্যমান চোখের তারায় জয়ের জন্য ঘৃণা জয় ক্লান্ত ভঙ্গিতে হাত দুটো মাথার উপরে তুলে শরীর ঝাঁকালো আচ্ছা আপনি ওকে জানিয়ে দেবেন আমাকে আবার খুব ঘেন্না টেন্না করে নিশ্চয়ই আমি আবার আমার হেডার্সদের সামনে বেশি ঘুরঘুর করি তখন মানুষ কটমটায় কিন্তু সাহসে জোটে না কিছু বলার তখন নিজের শক্তিকে অনুভব করি তখন আবার একবার বুঝি আমি শক্তিশালী ভালো না ব্যাপারটা অসভ্যর মতো অল্প হেসে সিরিয়াস হলো কাহিনী হচ্ছে আমাদের বাড়ির বইয়েরা বাপের বাড়ি পড়ে থাকে না শুক্রবার আরমিনকে তুলে নিতে আসবো এখানে তেমন কিছু করতে হবে না খুব বেশি লোক আসবে না বটযাত্রী হয়ে যাদের না বললেই না টুকটাক ভাই ব্রাদার আসবে কয়েকজন বিশ পঁচিশ জনের মতো আপনাদের কোনো ঝামেলা করতে হবে না বৃহস্পতিবার বাজার পাঠিয়ে দেব সকালে বাবুরচি চলে আসবে টুকটাক সহযোগিতা করলে ওরাই সব করে ফেলবে রাবিয়ার চোখে মুখের বিরূপতা অগ্রাহ্য করে এগিয়ে গেল ভেতরের দিকে ভেতরে ঢুকতে থমকে দাঁড়ালো পলাশের কাছ থেকে ফিরে এক গাদা কাপড় চোপড় ভাজ করতে লেগেছে অন্ত পেছন ফিরেছিল জয় ঠোঁট দুটো ফাঁক করে একটা ঢোক নিয়ন্ত্রণহীন চোখ দুটো মাথা থেকে পা অব্দি স্ক্যান করে অন্তকে ঠোঁট কামড়ে সামান্য হেসে ডাকলো ঘরওয়ালি অন্তু পিছনে তাকায় নির্বিকাশ নির্লিপ্ত চাহনি পুনরায় নিজের কাজে মনোযোগ দেয় জয় হেলে হেঁটে গিয়ে বারান্দায় দাঁড়ায় ডাক্তার শুনতে এমন লাগে আর মেইন অন্তু জবাব দেয় না গলা উছিয়ে বলে জয় সেদিন ঢোকার সময় তেমন একটা খেয়াল করি নাই এইসব পড়ে থাকা জমি তোমার বাপের নাকি হলে অন্ততপক্ষে দত্তরটা ভালো পাবো তোমাকে বিয়ে করার কিছু তো বেনিফিট হবে ফোন ভাইব্রেট হচ্ছিল নাক মুখ কুচকে রিসিভ করলো ক সমন্দির পোলা তোর বউমার সংবাদ দিলে একটা ললিপপ খাওয়াবো রাহাত মিনমিন করে বলল। ভাই আমার তো বউ নাই কিন্তু আপনার বউ মানে ভাবি কল দিছি জয় জবাব না দিয়ে শীষ বাজালো দুবার আপনি কি গেছেন শ্বশুর বাড়ি ভাবি বাসায় পৌঁছাইছে জয় চুপচাপ কলটা কেটে দিল রুমে এসে অন্তুর বিছানার উপর টান টান হয়ে শুয়ে পড়ল জুতা পরা অবস্থায় পাশে বসে অন্তু মনোযোগ দিয়ে কাপড় ভাজ করছে চোখ দুটো বুঝে শান্তভাবে জিজ্ঞেস করলো কোথায় গেছিলে ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম আর কোথাও যাওনি কেন পলাশের সাথে কফি শপে গেছিলাম জয়চোক চোখ বুঝে হাসল নিঃশব্দে হাসি মুখে বলল কেন সেদিন তোমায় মারা খাওয়া থেকে আমি বাঁচিয়েছি বলে বেঁচে থাকতে ইচ্ছে করছে না দড়ি ছেড়ে মারা খেতে গেছিলে নাকি পলাশ যা করতে গিয়েও ছেড়ে দিয়েছিল সেদিন তার বাকিটুকু উপভোগ করতে গেছিলে এমন একটা অশিষ্ট নোংরা কথায়ও বিশেষ কোনো প্রতিক্রিয়া পরিলক্ষিত হলো না অন্তুর মাঝে যেন সে অতি স্বাভাবিক কিছুই শুনেছে মাত্র অল্প হাসলো, সবার চরিত্র তো আর আপনার মতো ময়লা দুর্গন্ধে জড়ানো না আপনার আর আমার কোনো তুলনা হয় আপনি হলেন নর্দমায় জন্মানো পতঙ্গ আমি মনে হয় অত খারাপ না ঠিক না জয় সম্মতি জানালো ঠিক তবে একদিনে আমার সব পড়ে ফেলবে নিজেকে লিখতে বহু বছর লাগিয়েছি আমি একদিনে গড়িনি নিজেকে অথচ তুমি আয়ত্ত খুব দ্রুত করে ফেলেছ আমায় নট পেয়ার ঘরওয়ালি অন্তর মন বিদ্রোহ করে ওঠে আপনার মতো নিচুমানের উপন্যাস পড়ায় আমার রুচি কোথায় জয় আমির কথাগুলো চেপে জিজ্ঞেস করল মহাভারত পড়েছেন পুরোটা পড়িনি শকুনি মামা নিশ্চয়ই আপনার খুব প্রিয় দুর্যোধনকেও ভালো লেগেছিল স্বাভাবিক হুম আসল কথা বলো শকুনি মামা বলেছিলেন সুগন্ধ দুর্গন্ধ এবং মানুষের স্বভাব কখনো লুকায়িত থাকে না অর্থাৎ এগুলো আবিষ্কার করার জন্য বেশি খাটুনি করার প্রয়োজন নেই যার কাছে যা নেই সে তা মর্যাদা বা কুফল কিছুই বোঝে না একজন সম্মানী ব্যক্তি আরেকজনের সম্মানকে খেলার বস্তু মনে করবে কোন দুঃখে যার চরিত্র ভালো সে অন্য কারো চরিত্রকে বাজারে তুলতে পারে জয় মাথা নাড়ল পারে না কথা ঠিক আমার সম্মান নেই আমি তোর সম্মানের মর্যাদা বুঝি না ভবিষ্যতে বোঝার কোনো সম্ভাবনাও নেই কিন্তু এখন তোর ভণ্ডামই তোর কাছে রাখ পলাশ মুস্তাক সাথে নির্জনে সাক্ষাৎ করে আমার সামনে তোর সন্ন্যাসী সাজার চেষ্টা খুব ভালো লাগছে আমার তবু এ ধরনের বালের পেঁচাল এখানেই থামা নয়তো বালিশ চাপা দিয়ে খুন করে রেখে যাব তোর লেকচার আমার কোনো কালেই ভালো লাগে না বউ মারা ভালো কাজ কিন্তু ভালো কাজ আমি করি না মারার হলে ঠুকঠাক মেরে ফেলে রাখা কোনো কাজের কথা না মারলে কোনো দিন চানটা একটা নেবের করে নেব যা বলতে এসেছি শোন কিন্তু ভাঁজ করা কাপড় রেখে সাজিয়ে রাখার জন্য উঠে দাঁড়ায় জয় আবার টান হয়ে শুয়ে বলল শুক্রবার দিন লোক আসবে ও বাড়ি থেকে মার্কেট করতে হবে ভাবি বলল আজকাল নাকি মার্কেট মেয়েরা নিজেরা করে তোমাকে নিয়ে যেতে বলেছে মার্কেটে তাছাড়া মাঘি মাইঞ্চের বাজার জীবনে করি নাই ও সব বাল আমি কিনতে পারবো না কাল সকালে তৈরি থেকো আপনাদের পছন্দ মতো কিনলে চলবে প্যাশন নিয়ে আমার কোনো সেন্সিটিভিটি নেই জয় খুঁটিয়ে দেখে অন্তুকে নারী দেহের প্রতিটা ভাজে জয়ের পৌরুষ নজর পরিভ্রমণ ভ্রমণ করে সে অবধি থামে অন্তুর কা থেকে বুক অবধি নিঃশ্বাস ভারী হয় জোরে করে নিঃশ্বাস ফেলে ঘাড় ঘুরায় অন্যদিকে তখনই অন্তু বলে ওঠে কিন্তু আমার একটা শর্ত আছে জয় বালিশটা ঘাটের বক্সের সাথে হেলান দিয়ে তাতে পিঠ এলিয়ে দিয়ে বলল এমন ভাব করছো যেন আমি সব শর্ত মঞ্জুর করতে চেয়ে তোমায় ও বাড়ি নিয়ে যাবার প্রস্তাব দিয়েছি বিয়ে হয়েছে তুমি দায়বদ্ধ কি শর্ত দেবে সিনেমার হিরোদের মতো আলাদা স্বভাবে অন্ধু কথা বললো না জয় খ্যাক খ্যাক করে উঠলো নাটক করো না কী চাও বলো আস্তে করে উঠে পা ঝুলিয়ে মাথা নত করে বসে দু হাতের তালু বিছানায় ঠেকালো কুড়িগ্রামে আব্বুর কিছু পৈতৃক জমি আছে মেজো চাচা সেটা দখল করে আছে সেখানে নিজের খামার দিয়েছে পলাশের পাওনা ছাড়াও আব্বুর বেশ কিছু ঋণ আছে প্রতিদিন বাড়ি বই লোক আসছে আব্বু যাওয়ার পর ওরা ভয় পাচ্ছে আমরা হয়তো টাকা আর দেব না তাগাদা বেড়েছে আপনি জমিটা কাকার কাছ থেকে দখল নিয়ে সেটা বিক্রি করে টাকা এনে দেবেন খামার পরিষ্কার না হলে ক্রেতা রেজিস্ট্রিতে যাবে না জয় কিছুটা সময় নিয়ে মাথা তুলল সরে বলল আমাকে তোমার দখলদার মনে হয় অন্ত অবাক হবার বান করে সামান্য হাসল আপনার মনে হয় না শুধু আমার কেন সবারই মনে হয় রাজনীতিবিদদের কাজ কি দখল করা সেটা হোক ক্ষমতা সম্পত্তি মানুষের অধিকার অথবা জনসাধারণের জীবনের সুখ আপনাদের নৈতিক দায়িত্ব দখলদারি তবুও লোকে আপনাকে পছন্দ করে হতাশ আমি জয় বাঁকা ঘাড় ঘ কারো পছন্দের হতে আসেনি দুনিয়ায় বেঁচে থাকার জন্য এসেছি নিজের মতো করে বাঁচব বেশ শান্ত দেখালো জয়কে কাল মঙ্গলবার সকালের গাড়িতে কুড়িগ্রাম পৌঁছাতে বেলা সাড়ে এগারোটার মতো বাঁচবে কাল রেজিস্ট্রি না হলে আগামী পরশু বুধবার হবে টাকাটা এনে হিসেব করে নিছ হাতে পলাশকে দিয়ে আসবেন পলাশের পাওনা সুদসহ বারো লক্ষ দাবি করেছে। ওখানে জমি আব্বুর চার কাঠার বেশি কম বেশি লাখ বেশ এক টাকা আসতে পারে বুধবারের মাঝে এই কাজগুলো শেষ করে ফেলুন বৃহস্পতিবার অনুষ্ঠানে কাজের জন্য রইল আদেশ করছ আপনার মনে হচ্ছে না অন্তু হাসলো, তাহলে করছি না তুমি যাবে না কেন সাথে আপনি যাচ্ছেন তো চলবে ভরসা করছো আপনার মনে হচ্ছে না তাহলে করছি না জয় মৃদু ধমকে উঠল আমি একা গিয়ে কার বাল চিড়ব ওখানে কাউকে চিনি আমি কল করব আমি বলে দেব সব আর এটুকু যদি সামলে নিতে না পারেন তাহলে আর মাস্তান হওয়ার ফায়দা কী অন্তুর সূক্ষ্ম অপমানে জয় হারে হয়ে উঠল এক চোটে বসা থেকে উঠে অন্তুর পেছনের চুলগুলো মুঠো করে ধরে হিচড়ে পেছনে ঠেলে নিয়ে গেল তাতে সবে গুছিয়ে রাখা কাপড়ের র্যাকটা উল্টে পড়ে যায় অন্তু পিঠটা সজরে তাক্কা খায় দেয়ালে পিঠে আঘাত পেতেই অন্তুর থাবা দিয়ে খামচে ধরে জয়ের কলার বুকের উপর আচর লেগে চামড়া উঠে যায় জয়ের বুকের অন্তু ছাড়ে না মাংসাশীর মতো খাবলে ধরে ছিবিয়ে বলে মাস্তান আপনি আপনি কুকুর ভুলটা শুধরে নিয়েছি এবার ছাড়ুন মানুষের ভুল হয়ে যেতেই পারে কি আর তেমন রাস্তায় কিছু কালো কুকুরের ঘুরে বেড়ায় না মানুষ দেখলে হামলে পড়ে আপনি তাই জয় এক অদ্ভুত প্রতিক্রিয়া দেখালো ও হয় শুনতে পেল না অন্তুর বৎসনা গুলো পাচরা অন্তুর ওড়না পড়ে যায় এক পাশে এর আগেও দেখা হয়েছে এভাবে অন্তুকে তখন যে চাহিদা জাগেনি তাকিয়ে থাকতে ইচ্ছে করেনি এমন নয় পরিস্থিতির প্রতিবন্ধকতায় চাপা পড়েছে সেসব আজ হলো না ক্রমশ তীব্র পৌরুষ দেহটা পাগলামি শুরু করল জয়ের বুকের আচরে যখন জ্বলন উঠেছে জয়ের শরীরটা আচমকায় অন্য চাহিদায় মনোযোগ পেল অন্তু সুন্দরী এত কাছ থেকে আরও বেশি লাবণ্যময় লাগছিল খুদার্থ জয়ের এত কাছে হাতের ধাবায় মেয়েটাকে পেয়ে এত কাছ থেকে ছুঁয়ে থেকে জয়ের ক্ষুধাটা জেগে উঠলো সাতাশ বছরের যুবক ছেলেটার সামনে অন্তুর ক্ষিপ্ত নিঃশ্বাসে উঠানামা করা বুকটা ন্যায় লাগলো জয়ের নিশ্বাস ভারী হলো পশমায় ঢাকা বুকের ভেতরটায় আলোড়ন উঠল অন্তুর চুরে থাকা হাতটা শিথিল করে অপর হাত দিয়ে অন্তুর এক পাশে ঝুলে থাকা ওড়নাটা একটু একটু করে টেনে নিয়ে হাতের মুঠোয় গোছাতে শুরু করলো অন্তু থমকে যায় জয় অন্য অদ্ভুত স্বরে বেহায়ার মতো আবদার করে একটা চুমু খাই তোমার ঠোঁটে অন্তুকে প্রতিরোধ করার সময়টুকু দেয় না জয় ভিড় ভিড় করে ওঠে মেয়ে মানুষ জীবনে স্বীকার করবে না দাড়ি গোপের মুখটা অন্তুর ঠোঁটে লাগায় শক্ত একটা চুমু অন্তুর ওড়নাটা তখনও জয়ের হাতে বিশে যাচ্ছে যতটা জোর জয় সুতোর ওড়নাতে দিচ্ছিল ঠিক ততটা হিংস্র হয়ে ওঠে তার ঠোঁট এবং অপর হাটটা অন্তু জয়কে বাধা দিতে হাত তুলতে ওড়না সহ হাটটা চেপে ধরে অন্তুর ছোয়ালে অপর হাত গেড়ে দেয় অন্তুর হাতের কবজির নিচে রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে চায় জয়ের হাতের রিস্ট লেটের আছড়ে নরম হাতের চামড়া বিদীর্ণ হয় এভাবে কেটে যায় মিলিটখানেক জয় সরে দাঁড়ায় হাঁপিয়ে ওঠার মতো জোরে জোরে বিক্ষিপ্ত শ্বাস ফেলতে ফেলতে বলে এবার কি বলবে ধর্ষক ছলবে তাই বলো আর এক মুহূর্ত দাঁড়ায় না কন্তুর ওড়নাটা হাতের মুঠোয় পেছিয়ে বেরিয়ে যায় ঘরের বাইরে কন্তু শান্তভাবে জয়ের যাওয়ার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে থুহ করে দুবার থুতু ফেলে মেঝেতে হাত দিয়ে ঠোঁট খসে আবার থুতু ফেলে ওপরের দিকে তাকিয়ে তার চিল্ল হাসে আমার স্বামী এই কুকুরটা এভাবে সহ্য করতে হবে প্রতিবার যখন কাছে আসবে কি বিধান আপনার মানা করলে নাকি আমার অন্তিক আবার একটা ছোট দোকানের খোঁজ করেছে মানুষের ব্যক্তিত্ব নষ্ট হতে বাধ্যতামূলক একবার ব্যক্তিত্বহীনের মতো কাজ করায় যথেষ্ট অন্তিকের জন্য তার পরিবারের সাথে যা হয়েছে তা সে ভুলতে পারে না সব ভুলে নিজেকে সংসারে সক্রিয় করার মনোবলটুকু নিঃশেষ হয়ে গেছে কোথাও রাতে মার্জিয়া বলল জয় আমির এসেছিল সে কোনো প্রতিক্রিয়া দেখায়নি যেভাবে হোক বিয়ে হয়ে গেছে আব্বু নিজে বিয়ে দিয়ে গেছে আর বলার কি থাকে অন্তিকের কাছে জয় নর্দমার পছার নাপাক ময়লা যা ঘৃণ্য বর্জনীয় তার কারণে অন্তুর সাথে যা হয়েছে তা ছিল অপরিকল্পিত অন্তুর জন্য কলিজা ফাটে অথচ সান্ত্বনা দেবার ভাষা নেই আবার মনে হয় ওর বোন এমন দুর্বল নয় অন্তুর কাছে যুক্তি ধৈর্য কথার বান প্রতিরোধ ও প্রতিবাদের সাহস সব আছে অন্তু বারান্দায় এক কাপ কড়া চা আব্বুর বসার চেয়ারখানাতে রেখে আব্বুকে জিজ্ঞেস করলো তুমি চাতে চিনি খাও না কেন বলো পানসা লাগে না আমি তো জীবনে তোমার চা মুখেও দিতে পারি না আমজাদ সাহেব বেতর তৈরি রেকিং চেয়ারে বসা চেয়ারটা তিনি যেদিন শখ করে বানিয়ে আনলেন কি যে খুশি লেগেছিল মুখে চোখে গাম্ভীর্যের পেছনে এক শৌখিন মানুষ ছিলেন অন্তু চেয়ারে হেলান দিয়ে আব্বুর দিকে চেয়ে থাকে আজ কোনো কথা বলছে না জবাব দিচ্ছে না অন্ত ছটপট করে উঠল কি হয়েছে তোমার আব্বু কথা বলছো না কেন তোমার অভিমান সহ্য করার সাধ্য আমার নেই তোমরা আর কত কি সহ্য করাবে আমাকে অনেকক্ষণ পর বললেন আমজাদ সাহেব তুই চলে যাচ্ছিস অন্তু ওই বাড়ি কিন্তু যাব না আমি তুই আসিস রোজ আমি এখানেই থাকবো অন্ত চমকে উঠলো কথা কেন মাথায় আসছে অন্তিক এসে বসে আব্বুর চেয়ারটায় আব্বুর অবয়বটা মিলিয়ে যায় অন্তু চারিদিকে তাকায় আকুল হয়ে অন্তিক জিজ্ঞেস করল ছাটা আমি খাবো একটু ছিনিয়ে দিবি দুই ভাই বোন অনেকক্ষণ যাব চেয়ে থাকে একে অপরের চোখের দিকে ঘোর নিরবতায় কাটে ততক্ষণ অন্তু উঠে দাঁড়ায় ছোট চিনের কোটা এনে দুই চামচ চিনে দেয় অন্তিকের কাপে অন্তিক যেন লজ্জিত বোধকে পাত্তা না দিয়ে বলে চা আবুর জন্য বানিয়েছিলি তাই তো বড়ো ভাই বাপের মতো হয় ছাটা খাওয়া খুব বেশি অসঙ্গতি হবে না আমি তোর তেমন ভাই নয় অবশ্যই ঠিক বলেছি এমন ভঙ্গ দরিস কথাবার্তায় যেন খুব শিক্ষিত আর বিজ্ঞতই অনার্স পাশ না করতে বরের মালা গলায় তুলেছিস আমার সামনে বুজুর্গি কথাবার্তা বলতে আসবি না বিরক্ত লাগে অন্তু ঠেঁস মারার কথাতেও অন্তিক হেসে ফেলল পাপ আর বিদ্যুৎ প্রথমে এদের নিজেদের বাপকে মারে শুনেছি আমার পাপও ছাড়েনি আমায় অনেকক্ষণ মাথা ঝুঁকিয়ে চুপচাপ বসে থেকে বলে অন্তিক পলাশ কি করেছিল তোর সাথে পলাশের ব্যাপারে কিছু জানিস এমন কিছু যা জানা উচিত আমার প্রসঙ্গে এড়িয়ে নিজে প্রশ্ন করলো অন্তু সকাল এগারোটার দিকে অন্তিককে সাথে নিয়ে অন্তু রওনা হয় মুস্তাকিনের ফ্ল্যাটের উদ্দেশ্যে আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলো হাতে খোপা করার মুহূর্তে রাবেয়া আর কণ্ঠে বললেন ভোরকা ছাড়ছিস এমনি চলাফেরা করে মেয়ে মানুষ জাহান হয়ে গেছিস তুই আল্লাহরে ভয় লাগে না বেপর্দা বেহায়দের মতন চলাফেরা করতে শিখছিস অন্তু খোপাতে ছোট ক্লিপ লাগাতে লাগাতে বলে কিসের পর্দার কথা বলছ আম্মা বেশ্বার শরীরে ভোরকার পর্দা যে মেয়ে পুরুষ ঘরে ঢোকায় তার পর্দা মাছে তাড়ানোর মতো হাত নাড়ে অন্ত মূর্খ তুমি মনের সান্ত্বনায় পর্দা করে রাস্তায় বের হয়ে মানুষের যে নোংরা ভাষাগুলো শুনবো তাতে পাপ বাড়বে কি বলতো মানুষের আসল পোশাক সম্মান তা আছে আমার কাপড়ের পোশাকে শরীর ঢাকলে কি আর না ঢাকলে বাকি নেহাত সভ্যতার খাতিরে পোশাক পরা যখন সম্মানের ভূষণ দেহ থেকে খুলে পড়ে গেছে কিসের পোশাক গায়ে চড়াবো লোক দেখানো হয়ে যাবে না আর ওটাকে রিয়া বলে যা হারাম ওষুধ খেয়ে নিও বের হচ্ছি মুস্তাকিন থাকে দিনাজপুর বাসের হাটের টাকা দক্ষিণ রোডের মিশরা উদ্দিন সরণিতে ফ্ল্যাট বলতে ছয়তলা বাড়ির এক ইউনিট মোস্তাকিনের ঠোঁটের কোণে সেই মুচকি হাসি ঝিকমিক করছিল নিজের হাতে নাস্তা বানিয়ে আনলো সোফায় বসে বললো কি ব্যাপার রাস্তা ভুল করে প্রয়োজনে মোস্তাকিন হাসল প্রয়োজন ছাড়া মানুষ নিঃশ্বাসেও ফেলত না নেহাত বেঁচে থাকার প্রয়োজনে মিনিটে কম বেশি বিশ বার শ্বাস প্রশ্বাস পেলে কি প্রয়োজনে এসেছেন চুপচাপ তাকিয়ে রইল অন্ত মোস্তাকিনকে ওর কোনোদিন সাধারণ কেউ মনে হয়নি কিছু একটা আছে লোকটার মাঝে কিছু একটা সেই কিছু একটা যে কি তা আন্দাজ করা দুঃসাধ্য যেন লোকটা যে কোনো পরিস্থিতিতে অস্বাভাবিক রকমের শান্ত থাকার বিশেষ গুণ সম্পন্ন মুস্তাকিন হাসলো উকিল হবার আগে যদি এভাবে স্ক্যান করেন এনার্জি লস ম্যাডাম এই জহুরি দৃষ্টিকোণকে বাঁচিয়ে রাখুন আপনার ভবিষ্যৎ পেশায় অতি প্রয়োজনীয় এখনই খরচা করবেন না অপ্রয়োজনে লোকটা হাসে বেশি তো আপনি বলছেন আপনাকে নিরীক্ষণ করার প্রয়োজন নেই নিজেকে খাটি বলছেন ফের হেসে ফেললো মুস্তাকিন খাঁটি সে তো স্বর্ণও হয় না চব্বিশ ক্যারেটকে লোকে খাঁটি স্বর্ণ বলে জানে অথচ এটা জানে না স্বর্ণে খাদ না মেশালে গহনা তৈরি করা যায় না স্বর্ণ নরম ধাতু ওতে খাদ না মেলালে তা দিয়ে অলংকার করা যায় না গড়লেও তা মজবুত হয় না আর খাদ মেশানো স্বর্ণ কখনো চব্বিশ ক্যারেট হয় না অন্তু চোখে হাসল অর্থাৎ খাঁটি মানুষেরা দুর্বল তাই না আমিও বুঝি আজকাল আমি একটু ব্যাকটেটেড মানুষ কফিতে তৃপ্তি কম পাই চা ভালো বানাতে পারি টেস্ট করে দেখুন নয়তো পরিশ্রম বৃথা যাবে কথা শেষ করে নেব ঠান্ডা হোক আপনি আমায় পলাশের ব্যাপারে বলুন কিছুই লুকবেন না এবং এটা জিজ্ঞেস করবেন না কেন জানতে চাইছি আপনার উকিল হওয়াও ঠিক আছে শুনানি পেশ করার খুব দক্ষ হবেন তবে রাজনীতিতে গেলে ভালো হতো কথার নেই পার্টি আপনার ভালো কথা জানেন খুব সাজানো অন্ত চুপ রইল অন্তিক দর্শকের মতো বসে আছে দৃষ্টি অন্তুর মুখের দিকে যেন মনেই নেই এমন ভঙ্গিতে মুস্তাকিম জিজ্ঞেস করল। এটা কত সাল চলছে যেন অন্তু জবাব দিল দু চলছে রাজনৈতিক নেতাকর্মীদের মাঝে পরস্পরের সম্পর্কগুলো যেমন উপরি হয় ঠিক তেমনিভাবে রাজনীতিতে থাকতে গেলে বিভিন্ন দান্ধার বিভিন্ন ধরনের লোকের সাথে লেওয়াজ করে চলতে হয় সেভাবে একটা লেওয়াজ ছিল হামজা ও জয়ের পলাশের সাথে হামজা পলাশের সমসাময়িক জুনিয়র পলাশ হাজি মোহাম্মদ ধানেশ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাশ করে বেরিয়েছে প্রায় আট বছর আগে ভার্সিটিতে থাকাকালীন সে ছিল ওখানকার ছাত্রদলের এক সাধারণ সম্পাদক অথচ ভার্সিটির পাঠ চুকিয়ে বের হতেই সে ছাত্রদল থেকে একদম অব্যাহতি নিয়ে নিল ব্যবসা শুরু করলো নিজের ধীরে ধীরে চাচা অর্থাৎ রাজন আজগরের সাথে মিলে হয়ে উঠল বিশিষ্ট এক সন্ত্রাস সাথে মহাজন ব্যবসায়ী সে সামলা এখানকার কারবার ঢাকাতে আছে রাজনাজগর। পলাশ রাজনীতি ছেড়েছিল এর অবশ্য একটা কারণ আছে ওর অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষার আগে একটা ছাত্র সংগঠন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তার আগে এক নোংরাকু কর্ম করে ফেলেছিল সে এক গরিবের বউকে ক্লাবে তুলে এনে ধর্ষণ ও শারীরিক নিপীড়ন করে ছেড়ে দিয়েছিল সে মহিলার পরেও তার বিরুদ্ধে ছাত্রী হোস্টেলের কোনো ছাত্রীকে এমন কিছু করার অভিযোগ উঠেছিল এরপর ছাত্র সংসদ থেকে বের হয়ে আসতে হলো তাকে এই কোভিডে রাজনীতি ছেড়ে সন্ত্রাস নীতিতে যুক্ত হয়ে যায় সে মানুষকে টাকা ধার দিয়ে তা সুদের ব্যবস্থা রাখে না পরে বাড়ির মেয়েরা তার শিকার হয় যা অন্তুর সাথে হয়েছিল জয় জানে সবই কিন্তু সে জানতো না অন্তুদের মতো রক্ষণশীল পরিবারের কেউ পলাশের কাছে ফিরবে পলাশ ছাত্র রাজনীতি থেকে বেরিয়েছিলই কেবল নিজের অমানসিক মস্তিষ্কের চাহিদাগুলো চরিতার্থ করবার জন্য দিন দিন এত শক্তিশালী হয়ে উঠেছিল যে তার শক্তির নিচে অল্প জায়গা পেলেও তা যে কারো জন্য বিশাল ব্যাপার তবে ওকে দেখলে ওর শক্তি সহজে আন্দাজ করার জো নেই খুব ঠান্ডা এবং সাধারণ চলন ওর চালচলনে খুব সাধারণ এবং আকস্মিক গুপ্ততা আছে ওর যে মাথায় দোষ আছে এটাও ওর শিকার ছাড়া কেউ ধরতে পারবে না তবে চার পাঁচ বছর আগে পলাশের জন্য চারিপাশটা এতটাও অনুকূল ছিল না প্রশাসন পুরোটা মরেনি তখনও সাল দু হাজার দশের শেষের দিক রাজনৈতিক বিপর্যয় পুরো দেশ জুড়ে বঙ্গবন্ধুর হত্যা মামলার রায় কার্যকর হলো আরেক দফা যুদ্ধাপরাধীদের বিচার হল বিএনপি নেত্রীর নিবাস পরিবর্তন তখন দেশের অবস্থা খুব উত্তেজিত সে সময় হামজা কেবলই মাথা দিয়ে উঠেছিল রাজনীতিতে তার সাথে ভাবটা পলাশ গড়ে তুলেছিল নিজের সুবিধার্থে এরপর থেকে দুই পক্ষ পরস্পরের জন্য ব্যাকআপ সাইড হয়ে গেল কিন্তু মাঝহার তখন জয়ের বিপরীতে ভার্সিটির ছাত্র সংসদ থেকে ছিটকে পড়ার শোকে হতবীয়বল অথচ হামজার জনপ্রিয়তা তুঙ্গে তার বিপক্ষে সরাসরি লড়ার হাত কোনো দিনই শক্ত হয়ে ওঠেনি মাঝহারের বাপ মেয়র থাকা সত্ত্বেও তরুণ রাজনৈতিক নেতা হামজার দাপট চলছিল চারদিকে চাচাতো বোনকে বিয়ে দেওয়ার পেছনে মাঝহারের একটা দারুণ পরিকল্পনা থাকলেও তা কোনোদিন সফল হয়নি হামজা ঠিক যতটা চতুর তেমনি ভয়ানক সে নিজের অর্জনের ভাগ দেয় না কাউকে পলাশের সাথে নিয়মিত বসা শুরু করলো এরপর সমস্যাটা তৈরি হয়েছিল হামজা ও জয়ের বেপরোয়া চলন নিয়ে মাঝার পলাশকে খুব মান্য করে চললেও জয় আর হামজার কাছে পলাশ তেমন একটা আধিপত্য বিস্তার করতে পারেনি কোনোদিন আরও বহুত ব্যাপার আছে যেগুলো শুধু ওরা জানে ওরা আপনার না জানা ভালো মোস্তাকিন কথা শেষ করলো অন্তু উঠে দাঁড়ায় জয় আমিরের ব্যাপারে কি জানেন জয় আমির এক যুদ্ধ অপরাধীর ছেলে খুব সংক্ষেপে জবাব দেবার চেষ্টা করছিল মোস্তাকিন অন্তু বেরিয়ে এসে মুস্তাকিনের প্ল্যাট থেকে রাস্তা পার হবার জন্য দাঁড়াতেই নজরে আসে ছোট্ট একটা মেয়ে বাবার সাথে রাস্তা পার হচ্ছে অন্তুর বুকটা ধরাশ করে ওঠে তখনই ডান হাতটা চেপে ধরে অন্তিক দেয় রাস্তা পাকা ছল পার হই এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ সেখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ